ঝালকাঠির রাজাপুরের শুক্রাগড় ইউনিয়নের দাফনের 4 মাস 21 দিন পর মিরাজ নামের এক যুবকের গলিত লাশ কবর থেকে উত্তোলন করেছে police bureau of investigation PBI. Rajapur থেকে মোহাম্মদ জাকির হোসেন। সোমবার দুপুরে উপজেলার নারিকেলবাড়িয়া এলাকার নিজ বাড়ির পারিবারিক কবরস্থান থেকে মরদেহটি উত্তোলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজাপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা রিফাত আরা মৌরি ও রাজাপুর থানার পুলিশের একটি চৌকস দল সহ এলাকাবাসী। পারিবারিক সূত্রে জানা গেছে, মিরাজের মৃত্যুকে ঘিরে আদালতে মামলা দায়ের হওয়ায় আদালতের নির্দেশে পিবিআই তদন্তের জন্য মরদেহটি কবর থেকে উত্তোলন করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালে নিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সূত্রপাত 19 মে 2025 তারিখ রাত 11টা 30 মিনিটের সময় নারিকেল গাছ থেকে নারিকেল নামাতে গিয়েছিলেন মিরাজ। পরদিন সকালে তাকে অচেতন অবস্থায় ওই এলাকার বাবুদের বাড়িতে পাওয়া গেছে, এমন তথ্য নিশ্চিত করে বলেছেন মৃত মিরাজের বাবা মোহাম্মদ ইউসুফ শরীফ। মৃত মিরাজের ছোট ভাই মোহাম্মদ তরিকুল শরীফ পরে তাকে উদ্ধার করে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল এবং সর্বশেষ ঢাকার ধানমন্ডি জেনারেল হাসপাতালে নেওয়া হলে 21শে মে চিকিৎসারত অবস্থায় মিরাজ শরীফের মৃত্যু হয়। মৃতদেহ বাড়িতে আনার পরে শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখতে পায়। পরে মিরাজের বাবা ইউনুস শরীফ বাদী হয়ে ঝালকাঠি সিনিয়র ম্যাজিস্ট্রেট আদালতে গত 22শে জুন মা ছেলে সহ আট জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। আসামিরা হল নারিকেলবাড়িয়া গ্রামের মোহাম্মদ মঞ্জুর আলমের ছেলে মোহাম্মদ বাবু হাওলাদার, বারো বাকর গ্রামের মোহাম্মদ সায়ের মৃধার ছেলে মোহাম্মদ কামাল মৃধা, মোহাম্মদ আলমগীর হাওলাদারের ছেলে মোহাম্মদ আল আমিন হাওলাদার, রোলা গ্রামের মোহাম্মদ আলী হাওলাদারের ছেলে মোহাম্মদ পারভেজ হাওলাদার, মোহাম্মদ জাফর আলী মাস্টারের ছেলে মোহাম্মদ আসিফ হাওলাদার, নারকেলবাড়িয়া গ্রামের মোহাম্মদ মঞ্জুর আলমের স্ত্রী মোসাম্মদ বিউটি বেগম, একই গ্রামের মৃত সেরাজ উদ্দিনের ছেলে ইকবাল হাওলাদার, মোহাম্মদ মঞ্জুর আলম হাওলাদারের ছেলে মোহাম্মদ রিপন হাওলাদার। আদালতে মামলা হওয়ার পর তদন্তের স্বার্থে লাশ উত্তোলন করা হয়েছে 13ই অক্টোবর 2025 ইং সোমবার দুপুর 12 ঘটিকার সময়। প্রশাসনের উপস্থিতিতে কবর থেকে মিরাজের গলিত মরদেহ উত্তোলন করা হয়। ময়না তদন্ত ও ডিএনএ পরীক্ষার জন্য মরদেহের নমুনা সংগ্রহ করা হচ্ছে। সাংবাদিকদের এমন তথ্য নিশ্চিত করেছেন পিবিআই পিরোজপুর। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।